অবৈধভাবে সম্পত্তি দখল ও জোর জবরদস্তি বাড়ি থেকে উচ্ছেদের ঘটনায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এক দম্পতি। পরবর্তীতে সুষ্ঠু বিচার পেতে বিলোনিয়া আদালতের দ্বারস্থ হয়েছেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শান্তিরবাজার মহকুমাধীন বাইখোড়া সুভাষ কলোনি এলাকার বাসিন্দা শ্যামল সরকার চল্লিশ বছর ধরে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছেন। শান্তিরবাজারের বাসিন্দা প্রদীপ মজুমদার, রাজু মজুমদার ও কৌশিক চৌধুরী তাদের জায়গা নিজের নামে করে ফলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে শ্যামল সরকার আদালতের নিকট দ্বারস্থ হয়েছেন। সুষ্ঠু বিচারের জন্য দু হাজার বাইশ সালের কুড়ি সেপ্টেম্বর আদালতে মামলা দায়ের করেছে। পাশাপাশি অবৈধভাবে সম্পত্তির দখলমুক্ত করে তাদের সম্পত্তির ফিরিয়ে দেওয়ারও আর্জি জানিয়েছেন। কিন্তু সেই মামলা বিচারাধীন থাকাকালীন বুলডোজার চালিয়ে মাটি কেটে নেওয়ার চেষ্টা করেছেন প্রদীপ মজুমদার, রাজু মজুমদার ও কৌশিক চৌধুরী, এমনটাই কিন্তু অভিযোগ। তাদের বাধা দিলে প্রাণনাশের হুমকি দিয়েছেন। শুধু তাই নয়, রাতের আধারে বসত ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টাও করেছে।
ছেলে রাজু মজুমদার এবং হের লগে আরও অনেক অনেক আছে, আমি নাম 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 জানি না, কিন্তু হে একজন কুট্টা ব্যবসায়ী। কিন্তু এখানে যে কুট্টা ব্যবসায়ী কুট্টা বেচে কত ফলামান আইয়ে, কিন্তু কোনো প্রতিবাদ না, কোনো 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 কিছু আমরা সুরা পাইতেছি না। এখন আমরা মাননীয় কোর্টে আমরা দ্বারস্থ হয়েছি।
কার কার বিরুদ্ধে মামলা করছেন?
মামলা করছি আমরা প্রদীপ মজুমদার, কৌশিক চৌধুরী এবং রাজু মজুমদার।
গতকালকে কি হয়েছিল?
আগুন লাগিয়ে বা আমাদের বসত বাড়ি পুড়ে দেওয়া হয়েছিল।
আগুন
বসত বাড়িতে আগুন লাগা দেওয়ার পরে ঘরের মধ্যে আমি বাচ্চাকে পড়াইতেছি, আমার স্বামী খেয়ে দেয়ে রাত্রে নয়টা নাগাদ ঘুমাইছিল। ঘুমাইছে পরে আমি বাচ্চাকে পড়াইতেছি, রাত্রে হঠাৎ করে দেখতেছি আমি ঘরের মধ্যে আগুন, পূর্ব কোনাতে আগুন দেখা যাইতেছে। আগুন দেখা যাওয়ার ফলে চিৎকারের ফলে দরজা ধাক্কাইতেছি, দরজা ধাক্কাওয়ার ফলে
বাজারে জানি না, আমার ধমক দিই এবং টাকা টুকু খাইয়া সবারই সব সবারই টাকা টুকু খাবাই রাখছে।
দরজা ধাক্কানোর ফলে দেখতেছি যে বাইরে দিয়ে লক লাগানো হয়েছে।
Bureau report, R E news.